বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। জান্নাতি মৃত্যুর দশটি লক্ষণ। এক, লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যু হওয়া, আবু দাউদ হাদিস তিন হাজার একশো ষোলো। দুই, ঘাম ঝরতে ঝরতে মৃত্যু, তিরমিজি হাদিস নশো আটাত্তর। তিন, জুম্মার দিন বা রাতে মৃত্যু, আহমদ হাদিস ছ হাজার সাতশো ছেচল্লিশ। চার, শহীদ হয়ে মৃত্যু, বুখারী দু হাজার আটশো সাত। পাঁচ, পেটের রোগে মৃত্যু, মুসলিম হাদিস এক হাজার নশো পনেরো। ছয়, জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু, মুসলিম হাদিস দুশো সাতান্ন। সাত, গর্ভাবস্থায় মায়ের মৃত্যু, আবু দাউদ। আট, সৎ আমল করতে করতে মৃত্যু। নয়, কোরআন তেলাওয়াত ও ইবাদতের সময় মৃত্যু। দশ, স্বপ্নে জান্নাতের সুসংবাদ পাওয়া এবং মুখমণ্ডলের নূরের আলামত থাকা, এটাও জান্নাতি মৃত্যু। হে আল্লাহ, আমাদের সকলকে জান্নাতি মৃত্যু দান করুন, নসিব করুন, আমিন।